একদিনে ছুটি কাটানোর জন্য একদম যথেষ্ট উপযুক্ত জায়গা। এখানে থাকার জন্য যথেষ্ট হোটেল আছে।
মন্দারমনির আজ দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে থাকছে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া থেকে শুরু করে রাত্রে বিশেষ আনন্দ। সব কিছুই আপনারা পরে পরে দেখতে পাবেন।
মন্দারমনি থেকে আপনাদেরকে গুড ইভিনিং। আমরা দুপুরবেলা মোটামুটি ভালোই একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে তারপরে বেরিয়েছি, এখন ওই বাজারে যাব।
হয়েছে?
চলছে এখানে বড়দের দুষ্টুমি, সবাই বাচ্চারা দুষ্টুমি করে। ছোটবেলায় কবে দুষ্টুমি করেছে ভুলে গেছে, তাই সেগুলো স্মৃতিচারণ হচ্ছে এখন।
বোতলে জল ভরতে হবে, কমান শুভেন্দু।
বাবা এবার ঠিক আছে। এই সোনু বসবি চলাই, তোমার সোনু কই?
এগুলো ছবিতেই থাক।
সোনু এই তো, এই চলে বসবি, আসে না, ইনকমপ্লিট আছে বাবা, এসো তাড়াতাড়ি, তুমি কমপ্লিট করো।
আরে ঠিক আছে, জ্বর নেই মাথায়, কোনো অসুবিধা নেই।
তোরা লাগাতে পারছিস না? এই রেলগাড়ির কটা বাকি কোনো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, পরপর এখনো বগি শেষ হয়নি কিন্তু। জুতোটা লাগাতে বলেছি, জুতোটা লাগাতে বলেছি আমি।
সবাই এখন সারিবদ্ধভাবে চলেছি মন্দারমণিতে বিচের ধারে একটু ঘোরাঘুরি হবে, সেই সঙ্গে কিছু খাওয়া দাওয়া। ঘুরতে আসা মানেই তো এই ঘোরা, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা আর কি। বর্ষাকালে প্রকৃতির রূপ থাকে দেখার মতো, বিশেষ করে সমুদ্র সৈকতের ধারে। যতদূর চোখ যায় ততদূর দিগন্ত বিস্তৃত জলরাশি, আর সেই জলরাশির এক পাশ থেকে উঠছে ঘন কালো মেঘ। সেই মেঘের দল ভেসে ভেসে মাথার উপরে ঘুরে বেড়াচ্ছে। হয়তো খানিক বাদেই বৃষ্টি নামবে।
বৃষ্টি আসছে ওই ওদিক থেকে সাদা হয়ে, হ্যাঁ কালো হয়ে মেঘ উঠেছে, যখনই বেরোচ্ছি তখনই বৃষ্টি আসছে, ওই দূরে সাদা হয়ে বৃষ্টি আসছে।
না ওটা ওদিকে চলে যাবে। কত করে চাপতে এগুলো? শুধু বাচ্চাদের জন্য এগুলো?
এখানে দীঘার মতো হয়তো অত ভিড়ভাট্টা না থাকলেও নির্জন এই সমুদ্র সৈকতে বসে আপনজনের সঙ্গে অনেকক্ষণ ধরে সময় কাটাতে পারবেন।
প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, ছটার বেশি হয়ে গেছে। তবে দীঘার থেকে মন্দারমনির বিচটা অনেকটাই ফাঁকা, ভিড়ভাট্টা কম, তাহলেও কিন্তু খারাপ সুন্দর নয়, ভালোই সুন্দর। বিকেলবেলা হেঁটে বেড়াতে বিচের ওপরে খুব ভালো লাগবে। একদিনে ছুটি কাটানোর জন্য একদম যথেষ্ট উপযুক্ত জায়গা। এখানে থাকার জন্য যথেষ্ট হোটেল আছে, খাওয়া দাওয়া সব কিছুই অ্যাভেলেবেল।
চায়ে বৃষ্টি শেষমেশ শুরুই হয়ে গেছে, আর তো বাইরে হাঁটা যায় না, এখন চাটা কিছু খেতে হবে বসে। এত হাওয়াতে ছাতাতেও বৃষ্টি আটকাবে না।
আর ছাউনিও থাকতেছে না।
হ্যাঁ, আমাদেরও তাই।
হ্যাঁ, এতে ভালো দেখতে ভালো, কারণ আমার ছেলে হয়।
হ্যাঁ, সত্যি সত্যি।
হ্যাঁ একদম ভালো করে মানুষটা।
সবাই যাবো তো নাকি?
হ্যাঁ, সবাই যাবে, অবশ্যই যাবে।
ডাকলে তাহলে যাবো।
স্টুডিওতে বসে লাইট ফাইট সব লাইট ফাইট জ্বালিয়ে একেবারে কম্পিউটার বেশি।
সবাই নদীর ধারে এসেছি, সব এখন চা খাচ্ছে।
আবার বলো।
আর কিছু বলো।
তোর খেতে হবে না দাদা, পোকা হয়ে যাবে।
খুব হাওয়া হচ্ছে, ঢেউ উঠছে।
আর কি?
আর
আর তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, ঠান্ডা লাগছে আবার।
আর একটু জোরে বলো, কেমন লাগছে?
ভালো। আর নাক নায়িকা চিপস খাচ্ছে।
নাগ নায়িকা, নাগ নায়িকা, ও না নাগ নাগিনী।
মেয়ের জন্য একটি ম্যাগি অর্ডার দিয়েছি, আর সবাই চা খেয়েছে কিছুজন।
সমুদ্রে স্নান করাচ্ছি, কত ঢেউ ডুবে যাচ্ছি, নাম সাঁতার কাটছি।
বিচের ধারে যে দোকানগুলো আছে এখানে চা, ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সব কিছুই পাওয়া যায়। ডিনারের জন্য জিজ্ঞেস করেছিলাম, বললো রাতে ভাত, ডাল, সবজি হবে, ওর সঙ্গে এই দেশি চিকেন, এখানে মুরগি বাঁধা ছিল, এক কেজি চিকেন রান্না করে দেবে, বললো রেট সাড়ে সাতশো টাকা। পমফ্রেট, ভেটকি, চিংড়ি, মাছও হবে তিন রকম। এক পিস পমফ্রেটের দাম দুশো টাকা, মানে রান্না করে দেবে আর কি। আর তার সঙ্গে রাত্রে রুটিও পাওয়া যায়, রুটি হচ্ছে পার পিস দশ টাকা। মন্দারমণিতে এসে আমরা এই হোটেলটিতে উঠেছি। হোটেলটির রিভিউ আমি আপনাদেরকে দিচ্ছি। এই হোটেলে থাকার সাধ্য বা ক্ষমতা কোনোটাই আমাদের নেই সত্যি কথা, কারণ কি আমি হচ্ছে ফ্যামিলি ট্রাভেলার, হাজব্যান্ড, মেয়ে আর আমি তিনজনে সবসময় যেখানে যাই একসঙ্গেই ঘুরতে বেরোই। আমার কাছে হ্যাপি ফ্যামিলির অর্থ হলো তিনজনে একসঙ্গে ঘোরা, খাওয়া, আনন্দ, হাসি, সঙ্গে আপনাদেরকে নিয়ে ঘোরা। সে যাই হোক, অফ সিজন বলে এখন এই রুমগুলো কম দামে, মানে রেটটা কম হয়েছে। এখন এই রুমের ভাড়া নিয়েছে আমাদের থেকে হাজার টাকা। এখানে বেড আছে ডান দিকে, বেডসাইড টেবিল আছে, চেয়ার, টেবিল, ওয়ার্ড্রপ, টিভি। রুমের সাইজটা অনেকটাই বড়। এসি আছে, আমরা নন এসি নিয়েছি, এসি অফ আছে, এসি নিলে চার্জেস আরও বাড়বে। আর এখানে মিরর লাগানো আছে। ওয়াশরুমটা এন্ট্রি গেটের একদম পাশেই আছে।
ওয়াশরুমের প্যাসেজটাও বেশ অনেকটাই বড়, ছিমছাম একদম পরিপাটি করে সাজানো গোছানো। এদিকে যেখানে বেড আছে তার পাশেও বেশ অনেকটা জায়গা, যথেষ্ট বড় সড়ো রুম। সঙ্গে এদের সুইমিং পুলও ছিল, সুইমিং পুল অ্যাড করলে সেখানেও চার্জেস আরও বাড়তো। সঙ্গে রেস্টুরেন্ট এবং খাবারের টেস্ট সব কিছু একদম ঠিকঠাক। তবে মন্দারমণিতে এখানে বিচের ধারে দোকানপাট খাবারের জন্য খুবই কম। সবথেকে কমফোর্টেবল হবে যে হোটেলে থাকবেন সেখান থেকে খাবারটা অর্ডার দিয়ে বানিয়ে নেবেন, না হলে আপনাকে এখান থেকে পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে যে বে মার্কেটটা আছে, মন্দারমণির যে বিচ মার্কেটটা মেন, ওখানে একটা মনসা মন্দিরও আছে। আজকে ওয়েদার খারাপ থাকার জন্য আমরা বাচ্চা কাচ্চা অনেকগুলো আছে তো সঙ্গে, তাই আর যাওয়া হয়ে উঠলো না। রিজার্ভ অটো নিয়ে গেলে এখান থেকে চারশো টাকা নেয়, সঙ্গে আপনাকে ওখানে এক ঘন্টা স্টে করার জন্য সময় দেবে। ওখানে ভ্যারাইটিস খাবার দাবার অনেক কিছু, সঙ্গে শপিং সব কিছুই হবে। সে যাই হোক, সব কিছু তো একবারে হয় না, তাই ওটা নেক্সট কোনো দিন আসলে যাওয়া হবে, তার জন্য তুলে রাখলাম।
হোটেলের সামনে নিচে বেশ খানিকটা প্রশস্ত জায়গা আছে, যেখানে সবুজ ঘাস দিয়ে সুন্দর করে সাজানো, সঙ্গে কিছু গাছপালাও আছে। এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করে অনেকক্ষণ সময় কাটাতে পারবে, সঙ্গে বড়রাও আনন্দ করতে পারবেন। আর সন্ধ্যাবেলা এখানে প্রত্যেকটা হোটেলে বক্সের ব্যবস্থা থাকে, যেখানে সাউন্ড সিস্টেমে বিভিন্ন রকমের গান চালিয়ে নিজেদের মতো করে আনন্দ করতে পারবেন।
এবার মন্দারমণি ঘোরার পর্বে আমরা গিয়েছিলাম ঠিক পাঁচটা সেট, অর্থাৎ আমাদের সঙ্গে ছিল আমার হাজব্যান্ডের আরও চার বন্ধু এবং তাদের ওয়াইফ আর বাচ্চারা। মন্দারমণিতে হোটেলের সামনে সন্ধ্যাবেলা আমাদের সেই উদ্দাম নৃত্য আপনাদেরকে হয়তো একটু বেশি করেই দেখিয়ে ফেলেছি, তার জন্য আমাকে মার্জনা করবেন। আসলে এই আনন্দগুলো বেশ কিছুদিন স্মৃতিতে ধরে রাখার জন্য কেটে আর বাদ দিতে পারলাম না।
তাহলে কি গানটা?
আমরা রাতের খাবার খেতে সবাই বসে গেছি। রাত্রে আমাদের আজকে হচ্ছে ডিম, সয়াবিন আর সঙ্গে সবজি। আমার মেয়েকে প্রথমে খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমি খাবো।
খানা করবো।
ডাল নেবে তুমি? আচ্ছা, খেয়ে দে, খানা করবে, তোমাকে খাইয়ে দিই।
অনেক বৃষ্টি হচ্ছিল এই যে
একটু তার দিকে ক্যামেরা করো তো, সে কি বলবে।
নদীর ধারে খুব বৃষ্টি হচ্ছিল। এখন হোটেলে এসে গেছি, এখন ভাত খাবো। সয়াবিন, পেঁয়াজ আর লঙ্কা আর ডাল।
রাতে খাওয়া দাওয়ার পর সুন্দর একটা ঘুম দিয়ে সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়ি পাঁচটার সময়। মন্দারমনি থেকে ভোর পাঁচটায় রওনা দিয়ে পৌঁছে যাই দীঘা স্টেশন। দীঘা থেকে আমরা যেভাবে ঠিক মন্দারমনি এসেছিলাম ঠিক সেইভাবেই ফিরে যাই আবার দীঘাতে। সেখান থেকে বাড়ি ফেরা হয়। সকাল ছটা পঁয়তাল্লিশে ট্রেন ধরে ফিরেছিলাম নন্দকুমার স্টেশন। সেখান থেকে অটো ধরে কুকড়াহাটি, সেখান থেকে ভেসেল পেরিয়ে বাড়ি। এই লম্বা জার্নি আমাদের এই পর্যন্ত। ফিরছি পরের দিন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন।